সকালে ঘুম থেকে উঠেই কারবালাতে চলে আসলাম। আর কারবালাতে আপনি আসলে যে দিক থেকে আসেন সবচাইতে বড় এই পতাকাটা আপনার চোখে পড়বে। আজকে স্পেশাল একটা জিনিস দেখাবো এই ঘরটার ভিতরে। এখানে শহীদ হলেন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু। আপনারা হয়তো অনেকে জানেন এই ঘরটার ভিতরে একটা জায়গা আছে, যেই জায়গাটাতে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর দেহ থেকে মাথা মোবারকটা আলাদা করছিলেন। ওই জায়গাটা আমিও দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। এই কারণে সকালবেলায় চলে আসলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা কারবালার ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, একটা অসুস্থ মহিলা একটা হুইল চেয়ারে করে বাচ্চা কোলে করে নিয়ে চলে আসছে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য সকালবেলা। উনিও জানে যে দুপুরবেলা বা দেরি করে আসলে জিয়ারত করা কষ্টকর হয়ে যায়, তার কারণ লোকজন বেশি হলে যারা অসুস্থ বিশেষ করে ওনাদের সমস্যা হয়। তো আমিও চলে আসলাম সকালবেলা, তার কারণ হলো সকালবেলা একটু ফাঁকা থাকে এই ঘরটা, আপনাদেরকে দেখানোর সাথে দেখতে সুবিধার সাথে চলে আসলাম। যেই ঘরটার ভিতরে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আছে ওই ঘরটাই আপনাদেরকে দেখাইতেছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। আলহামদুলিল্লাহ, এই ঘরটা হলো ইরাকের ঐতিহাসিক কারবালা। আপনারা হয়তো অনেকে জানেন, নতুন করে বলার কিছু নাই। যাই হোক, আমরা ধীরে ধীরে এখন সামনের দিকে আগাইতেছি। যেখানে ওনার দেহ মোবারক থেকে মাথা মোবারকটা আলাদা করছে ওই জায়গাটা দেখানোর চেষ্টা করব। ওই জায়গাটার ভিতরে আসলে ঢুকা যায় না, মানে বাইরে থেকে দেখা লাগে। তো বাইরে থেকে দেখানোর চেষ্টা করবো। আমরা ধীরে ধীরে ওই দিকে যাইতেছি। আপনারা হয়তো অনেকে জানেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন কারবালাতে এজিদ বাহিনীর সাথে যুদ্ধ করলেন তখন ওনার সাথে একটা ঘোড়া ছিলেন। ওই ঘোড়াটারে ক্ষত বিক্ষত রক্তাক্ত করে ফেললেন তীরে রাখাতে। তারপরেও ওই ঘোড়াটা কিন্তু শেষ পর্যন্ত ছিল। আপনারা হয়তো অনেকে জানেন, এখানকার স্থানীয়দের ভাষা অনুযায়ী আমি যেটা শুনলাম বা যেটা বুঝলাম, তো এই ঘোড়াটাকেও কিন্তু এই ঘরটার ভিতরে দাফন করা হয়েছে। এই ঘরটার ভিতরে ওই ঘোড়াটারও দাফন করছে। ওই জায়গাটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের সামনেই ওই জায়গাটা, এটার এই গ্রিলটার ভিতরে ঘোড়াটারে দাফন করা হয়েছে। তো হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেখানে ঠিক পাশাপাশি অবস্থান, ঠিক পাশাপাশি জায়গায়। আর আপনারা হয়তো অনেকে জানেন এই ঘোড়াটা হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। অনেকের ভাষ্য অনুযায়ী বা কোরআন কিতাবে হয়তো আছে, যারা আপনারা জানেন তারা হয়তো আমার চাইতে বেশি বলতে পারেন। তো আলহামদুলিল্লাহ, আমরা যে জায়গাটা যাওয়ার উদ্দেশ্যে আসছি ওই জায়গাটাই চলে যাব, যেখানে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর দেহ থেকে মাথা মোবারকটা আলাদা করছে ওই জায়গায় চলে যাব। আমার জানার ভিতরে হয়তো বলার ভিতরে ভুলও হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি চেষ্টা করলাম আপনাদেরকে কিছুটা দেখানোর জন্য। কারো যদি সঠিক জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরের ভিডিওতে সবকিছু ঠিকঠাক করে দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের সামনেই চলে আসছে এই জায়গাটা, যেই জায়গায় হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর দেহ থেকে মাথা মোবারকটা আলাদা করছেন, ঠিক এই জায়গায়। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।